বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে imo অ্যাকাউন্ট খুলতে হয় এবং আপনারা কীভাবে ইমো আইডি সুরক্ষিত রাখবেন যাতে কেউ হ্যাক করতে না পারে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, সবার প্রথমে আপনারা প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর জাস্ট আমি এখান থেকে ওপেন করছি। তো ওপেন করার পর প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এগ্রি, তো জাস্ট এখানে এগ্রি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অ্যালো অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে, যে নাম্বার দিয়ে আপনার imo অ্যাকাউন্ট খুলবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা এখানে টিক মেরে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওকে অপশান, তো জাস্ট ওকে অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পারমিশন চাইছে, তো ঠিক আছে, তো জাস্ট এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর অ্যালো অপশানে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন আপনি ওখানে যে নাম্বারটা দিয়েছেন তো সেই নাম্বারে ওটিপি যাবে, ঠিক আছে। তো সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো 1 মিনিটের ভিতরে এটা দেবেন, যদি না হয় তাহলে ট্রাই অ্যাগেন করবেন, ঠিক আছে। এই ফোনে ওটিপিটা এসেছে, তো এই ওটিপিটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডির নাম কী দেবেন, তো সেটা এখানে দিয়ে দেবেন। তো ঠিক আছে, তো আমি আমার আইডির নাম দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পরে জাস্ট এখানে টিক অপশানে ক্লিক করে দেবেন। টিক অপশানে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি দিতে হবে, ঠিক আছে, আপনার আইডি। তো জাস্ট এখান থেকে আমি ক্লিক করলাম একবার। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চুজ ফ্রম অ্যালবাম, তো এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনি কোন ছবি সিলেক্ট করবেন সেখানে ছবিটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে টিক অপশানে ক্লিক করে দেবেন, দিয়ে অ্যালো অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার imo কিন্তু আইডি খুলে যাবে। তো আমাদের তো imo আইডি খোলা হয়ে গেছে। তো এবার কীভাবে আপনার imo আইডি প্রোটেক্ট করবেন বা imo আইডি যাতে হ্যাক না করতে পারে, তো সেই সেটিংগুলো আমি আপনাদের দেখাবো। তো তার জন্য আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লগ ইন প্রোটেকশান, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বেসিক প্রোটেকশান, তো এটা অন করে দেবেন। অন করে ওকে অপশানে ক্লিক করে দেবেন। তাহলে 2 স্টেপ ভেরিফিকেশান অন করা হয়ে গেল। তাহলে আপনার নাম্বার দিয়ে যদি অন্য কোনো ফোনে লগ ইন করে তাহলে কিন্তু ওটিপি না দিলে কিন্তু লগ ইন হবে না, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স প্রোটেকশান, এখানে যদি ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাকে এখানে যদি ইনেবল করেন তাহলে আপনার যে নাম্বার মানে যে ডিভাইসে এই নাম্বারটা থাকবে সেই ডিভাইসের অন্য কোনো ডিভাইসে কিন্তু এই লগ ইন করা যাবে না, ঠিক আছে। তো এটা ইনেবল করছি না আমি। তো তারপরে আপনারা দেখে দিচ্ছি। তো এখান থেকে আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ডিভাইস, তো এখানে যদি আসেন তাহলে দেখতে পাচ্ছেন মাল্টি ডিভাইস। তো যেহেতু এটা মাল্টি ডিভাইস এটা অন আছে, ঠিক আছে, অন আছে মানে আপনি আপনার এই নাম্বার দিয়ে আপনি যে কোনো ডিভাইসে মানে লগ ইন করতে পারবেন, অনেকগুলো ডিভাইসে আপনি লগ ইন করে রাখতে পারবেন, ঠিক আছে। কম্পিউটার রাখতে পারবেন বা অন্য কোনো ফোনে রাখতে পারবেন। আর যদি এটা অফ করে দেন তাহলে কিন্তু শুধুমাত্র অফ করতে গেলে ডিসেবল চাচ্ছে, তো ডিসেবল করে দিলাম, তাহলে কিন্তু আপনার এই imo আইডি কিন্তু অন্য কোনো ফোনে কিন্তু লগ ইন করা যাবে না, শুধু একটাই ডিভাইসে কিন্তু কানেক্ট থাকবে, ঠিক আছে। তো এটা আমি অফ করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন।
আসার পর দেখতে পাচ্ছেন আপনার সেটিং, তো সেটিং অপশানে ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পাসকোড, তো জাস্ট এই পাসকোড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা যদি এনেবেল করে দেন তাহলে বন্ধুরা এখান থেকে আপনারা নাম্বার লক দিতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমি এখান থেকে নাম্বার লক দিয়ে দিচ্ছি 8080, দেওয়ার পরে এটা আবার দিতে হবে 80, আবার 80। তাহলে বন্ধুরা এটা কি দিলে কী হবে, আপনার ইমো আইডি যখন কেউ ওপেন করবে তখন কিন্তু এই লক দিতে বলবে, ঠিক আছে। বন্ধুরা আমি আপনাদের যে যে সেটিংগুলো দেখালাম, তো এই সেটিংগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনার ইমো আইডি কিন্তু কেউ হ্যাক করতে পারবে না। বন্ধুরা আপনারা যদি ইমো আইডি সারা জীবনের জন্য ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.